পুলিশ কেন আমাদের সাথে সন্ত্রাসী আচরণ করবে? আমরা কি
পুলিশ ছাত্রলীগের সাথে একত্রিত হয়ে আমাদের
একজন একজন করে বলেন,
আমরা তো সন্ত্রাসের বিরোধিতা
এই যে ওর কথা একটু নিব, পুলিশ কি করেছে? পুলিশ ছাত্রলীগের সাথে একত্রিত হয়ে আমাদের উপরে হামলা করেছে।
আপনারা কতজন আহত?
আমাদের 10 থেকে 12 জন হয়েছে, আমাদের উপরে এখন হামলা করা হচ্ছে।
এই যে কিছুক্ষণ আগে হামলা করা হলো, আবারও ককটেল বিস্ফোরণ ঘটানো হলো। দেখেন সবাই সরে গেছে।
This country system! And fuck this country system! Fuck you! What happened?
আবারও গুলি করলো কিছুক্ষণ আগে।
What happened here? What happened here? And fuck this country system!
কোনো বালু ফেলাইতে পারে না, সেই সীমান্তের বিজিবি আসছে আমাদেরকে থামানোর জন্য। সীমান্তে আমার সীমান্তে ভাই, আমাদের অগণিত আহত হয়েছে, এখনো পর্যন্ত বলা যাচ্ছে না কত মানুষ আহত হয়েছে। সীমান্তে বিজিবি কোনো কিছু করতে পারে না। আমাদের ভাইরা
কোনো সহিংসতা করি নাই, তারা কেন টিয়ার শেল মারলো? আমার ভাইয়ের জানাজা নামাজে তারা কেন আক্রমণ করতে আসলো?
আমাদেরকে প্রশ্ন করা উচিত, কেন?
কি আর বলবো ভাই? আপনারা কেন দাঁড়ায় আছেন না? আপনাদের উপরে হামলা কেমনে করে ভাই? আসার মানুষের চতুর্থ স্তম্ভ ভাই, আপনাদের উপরে হামলা কেমনে করে ভাই? আপনারা তো এখানে আসছেন, আপনাদের উপরে কেমনে হামলা করে ভাই?
ঢাকা বিশ্ববিদ্যালয় যদি
আপনারা তো দেশের চতুর্থ স্তম্ভ ভাই, আপনারা আসার পরে হামলা কেমনে করে ভাই?
কিভাবে হামলা চালায়?
আপনারা চুপচাপ ছিলেন, কেন হামলা করলো?
আমরা কি করছি ভাই?
আমরা কিভাবে জানি? আমরা কিভাবে জানি? আমরা কালকে ছয়টা মানুষ মারা গেছে, তাদের প্রতিবাদে জানাজা করে তাদের খানকে মিছিল করতে চেয়েছি। আমরা তো কাউকে আক্রমণ করতে চাইনি। আমরা কি কাউকে আক্রমণ করেছি? আমাদের হাতে লাঠি দেখেছেন? আপনারা তো প্রেস ছিলেন। না। লাঠি দেখেছেন?
না, না, দেখিনি।
কোনো কিছু দেখেছেন? পুলিশ কেন আমাদের উপরে এই আক্রমণটা করলো? র্যাব, পুলিশ সম্মিলিত আক্রমণ কেন আমাদের উপর করছে?
আপনি কতজন আহত হয়েছে কিছু বলতে পারেন?
আমি তো কাউন্ট করতে পারিনি, আমরা সেই পরিস্থিতিতে নাই। তবে আমার বন্ধু কাদের, ওর পায়ের মাংস ছুটে গেছে। আপনার যে সাউন্ড গ্রেনেডের আপনার যে উপরের অংশটা যেটা থাকে, যেটা আপনার ছুটে আসে, সেটা ওর পায়ের মাংস ইয়ে নিয়ে গেছে। অনেকের অবস্থা অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা ছিল, যাদের একদম সরাসরি গায়ে টিয়ার শেল লাগছে। আমার পাশে টিয়ার শেল পড়ছে, আমার পাশেই। হ্যাঁ, এবং আমরা লিটারালি নিঃশ্বাস নিতে আমাদের কষ্ট হচ্ছে। এখানে আপনি দেখবেন আগুন জ্বালিয়ে রেখেছে সব শিক্ষার্থীদের অবস্থা। ভিতরে আপনি মেয়েদের অবস্থা দেখবেন, তাকানো যাবে না তাদের দিকে। তাদের দোষটা কি? তারা তো শুধু চেয়েছে একটি শান্তিপূর্ণ সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস।
কিছুক্ষণ আগে দেখলাম এখানে শব্দ হলো এখানে।
জি, টিয়ার শেল অথবা সাউন্ড গ্রেনেড যে কোনো একটা। আমি তো পুলিশ আবার কি আপনারা, আপনার কি
এই 30 মিনিটের মধ্যে কতগুলা ককটেল মারা হয়েছে, ককটেল বা টিয়ার গ্যাস?
আমরা তিনবার কনফ্রন্টেশনে গেছি। আমরা চাইছি আমরা মিছিলটা, আমাদের প্রোগ্রাম যেটা, আমরা সেটা কমপ্লিট করব। তিনবারই আমাদের উপর টিয়ার শেল দিয়ে আক্রমণ করা হয়েছে এবং আমাদের উপর সাউন্ড গ্রেনেড মারা হয়েছে তিনবারই। এবং এরপর আমরা এখানে অবস্থান করছিলাম মল চত্বরে, আমরা আক্রমণেও যাইনি, আক্রমণ তো আমরা করতেছি না, আমরা তো জাস্ট বেসিক্যালি আমাদের মার্চটা করতেছি।
জি, জি, জি।
তারা আগ্রাসী হয়ে তারা এখন অবস্থান করছে এই যে মল চত্বরে, এবং তারা ফাঁকাগুলি ছুড়েছে।
চালায় যাইতে চাই।
মানে কোনো কালকে আপনি যেখানে আমার ছোট ভাই ওয়ন, ওর পায়ে গুলি লাগছে, আমাদের একজন সমন্বয়ক এই আন্দোলনে, তাকে চাংখারপুলে গুলি মারা হয়েছে, পায়ের একদিক থেকে গুলি ঢুকে আরেক দিক থেকে বের হয়ে গেছে।
কিছুক্ষণ আগে, 2 মিনিট আগে একজনের পায়ে গুলি লাগছে, সে কোথায় এখন? হসপিটালে পাঠাইছেন?
এই অবস্থায় আসলে তো আমাদের আর কিছু করার নেই, আমরা তো অসহায়। এই সন্ত্রাসী পুলিশের সামনে আমরা কি করব? আমরা তো সন্ত্রাসী না, আমরা তো গুলি নিয়ে, অস্ত্র নিয়ে নেই, আমরা তো বোমা নিয়ে নেই যে তাদের সাথে আমরা
ভাই, এই যে আজকে 72, 71 চলে আসছে ভাই, 52 চলে আসছে এখানে ভাই।
আমরা চেয়েছিলাম একটি শান্তিপূর্ণ ক্যাম্পাস বজায় রাখতে, সেটা ডিফেন্ড করার সর্বোচ্চ চেষ্টা এখন শুধু আমরা
ভাই, কি করছে ভাই? এই দেখেন ভাই, এই টিয়ার শেল আমাদের কেমনে মারে ভাই?
আমাদের নিজেদের সেফটিটা রক্ষা করতে
আমাদের কি করতেছে ভাই? আমরা কি সন্ত্রাসী ভাই?
আমাদের আন্দোলন চালিয়ে যেতে আমরা আমাদের আন্দোলন
শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলাম ভাই। আমাদের সাথে কেন এমন করা হলো ভাই? আমরা কি কারো মারছি? ছাত্রলীগকে মারছি আমরা? আমরা কি পুলিশে মারছি বলতে পারবো? পুলিশে আমাদের উপরে হামলা কেন ভাই? এটা আমাদের ক্যাম্পাস ভাই, আমাদের আবাসস্থল এটা, আমাদের বাড়ি এটা ভাই।
পুলিশকে মোকাবেলা এখন সরকারের পক্ষ হয়ে পুলিশ আমাদের সাথে যে আচরণটা করছে, এটা আমরা কোনোভাবেই কামনা করি না।
ঠিক আছে। আচ্ছা, আপনারা কি পুলিশের ইন্টারভিউ নিয়েছিলেন যে পুলিশের মন মানসিকতা কি, তারা কি চায়? সকাল থেকে
তারা কেন ক্যাম্পাসের ভিতরে ঢুকে তারপর টিয়ার শেল মারে কেন?
তারা ক্যাম্পাসের ভিতরে এই যে আপনারা সবাই এই মুহূর্তে উপস্থিত থাকা অবস্থায় তারা কিভাবে মানে টিয়ার শেল মারলো?
টিয়ার শেলের ভুক্তভোগী আপনারাও।
ঠিক আছে।
সরকারের চলতেছে।
একদম জ্বলন্ত সাক্ষী আপনারা। আপনারা জ্বলন্ত সাক্ষী।
আপনারা কতজন আছেন এখন এখানে? কতজন আছেন?
আমাদের এখানে প্রায় 2-3 হাজারের মতো শিক্ষার্থী আছে, কিন্তু ছাত্রলীগ আমাদের বিরুদ্ধে প্রথম দিন থেকেই পেটো বাহিনী রূপে চড়াও হয়েছিল। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছি সবসময়, আমরা কারোর উপর চড়াও হয়নি। ছাত্রলীগ সবসময় বাহির থেকে ঢাকা উত্তর মহানগর, দক্ষিণ মহানগর, গাজীপুর থেকে টুকাই এনে, টুকাই এনে যারা 5 পাসও না, 8 পাসও না, তাদেরকে দিয়ে দেশের সেরা বিদ্যাপীঠের অনার্স মাস্টার্স করা ছাত্রদের উপর হামলা করে, তাদের কোনো মেরুদণ্ড নেই এই সরকারের।
এই সব দায় এই সরকারের। এই সরকার আমাদের উপর হামলা করেছে।
আপনারা কি হলেই থাকবেন? এখন যে পরিস্থিতি, তাতে কি হলেই থাকবেন নাকি?
দেখুন, দেখুন, ব্যাপারটা হচ্ছে যে হলের যে বন্ধ করার সিদ্ধান্ত, এটা অন্যায়ভাবে নেওয়া হয়েছে, কারণ হল বন্ধ করার মতো পরিস্থিতি এখনো হয় নাই।
আমরা হলেই থাকবো, আমরা হল ছাড়বো না।
হলে আমরা শান্তিপূর্ণভাবে।